Hello আমার ছোট্ট বন্ধুরা, আজ আমরা শিখব বিভিন্ন কীটপতঙ্গের নাম। এটা হলো পিঁপড়া। পিঁপড়াকে ইংরেজিতে বলা হয় অ্যান্ট। অ্যান্ট মানে পিঁপড়া। এটা হলো প্রজাপতি। প্রজাপতিকে ইংরেজিতে বলা হয় বাটারফ্লাই। বাটারফ্লাই মানে প্রজাপতি। এটা হলো মৌমাছি। মৌমাছিকে ইংরেজিতে বলা হয় বি। বি মানে মৌমাছি। এটা হলো গোবর পোকা। গোবর পোকাকে ইংরেজিতে বলা হয় বিটল। বিটল মানে গোবর পোকা। এটা হলো শুয়োপোকা। শুয়োপোকাকে ইংরেজিতে বলা হয় ক্যাটারপিলার। ক্যাটারপিলার মানে শুয়োপোকা। এটা হলো কেন্ন। কেন্নকে ইংরেজিতে বলা হয় সেন্টিপিড। সেন্টিপিড মানে কেন্ন। এটা হলো আরশোলা। আরশোলাকে ইংরেজিতে বলা হয় ককরোচ। ককরোচ মানে আরশোলা। এটা হলো কেঁচো। কেঁচোকে ইংরেজিতে বলা হয় আর্থওয়ার্ম। আর্থওয়ার্ম মানে কেঁচো। এটা হলো মাছি। মাছিকে ইংরেজিতে বলা হয় ফ্লাই। ফ্লাই মানে মাছি। এটা হলো জোনাকি। জোনাকিকে ইংরেজিতে বলা হয় গ্লোওয়ার্ম। গ্লোওয়ার্ম মানে জোনাকি পোকা। এটা হলো ফড়িং। ফড়িংকে ইংরেজিতে বলা হয় গ্রাসহপার। গ্রাসহপার মানে ফড়িং। এটা হলো ভীমরুল। ভীমরুলকে ইংরেজিতে বলা হয় হর্নেট। হর্নেট মানে ভীমরুল।
এটা হলো জোঁক। জোঁককে ইংরেজিতে বলা হয় লিচ। লিচ মানে জোঁক। এটা হলো পঙ্গপাল। পঙ্গপালকে ইংরেজিতে বলা হয় লোকাস্ট। লোকাস্ট মানে পঙ্গপাল। এটা হলো মশা। মশাকে ইংরেজিতে বলা হয় মসকিটো। মসকিটো মানে মশা। এটা হলো বিচ্ছু। বিচ্ছুকে ইংরেজিতে বলা হয় স্করপিয়ন। স্করপিয়ন মানে বিচ্ছু। এটা হলো মাকড়সা। মাকড়সাকে ইংরেজিতে বলা হয় স্পাইডার। স্পাইডার মানে মাকড়সা। এটা হলো বোলতা। বোলতাকে ইংরেজিতে বলা হয় ওয়াস্প। ওয়াস্প মানে বোলতা।